বর্তমানে আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে মানুষের যতই উপকার করো মানুষ ভুলে যাবেই, কিন্তু ভুল করে একটু ক্ষতি করে দেখো, আজীবন মনে রাখবে। যদি চুপচাপ সহ্য করে যাও তাহলে তুমি সবার কাছে ভালো থাকবে, আর যেদিন সহ্য করতে না পেরে সামান্য একটু প্রতিবাদ করবে সেদিন দেখবে তুমি সবার কাছে অপ্রিয় হয়ে গেছো, আর লোক তোমাকে নিয়ে সমালোচনা করবে। কারো সাথে নিয়মিত কথা বলার অভ্যাস কখনো করতে নেই। সে হঠাৎ করে যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তোমার দম বন্ধ হয়ে যাবে। চিনি আর লবণ একই রকম দেখতে হয়, পার্থক্য শুধু স্বাদ নিলে। তেমনি মানুষ আর অমানুষগুলো দেখতে একই রকম, তাদের সাথে ব্যবহার না করলে বোঝা যায় না তাদের আচরণ কার কেমন। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন থেকে শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন তুমি ভুলে যাবে তোমার অতীতের কথা, কিন্তু আমরা যখনই বর্তমানের সময়ে সুখে থাকার জন্য অতীতকে ভুলে যাই, আবার ঘুরে ফিরে সেই কষ্টগুলো আমাদের সঙ্গী হয়ে যায়। আঘাত করেছে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিখেছ সেই শিক্ষাটা সারা জীবন লালন করে যাও। যদি কেউ তোমাকে আঘাত দিয়ে সুখে থাকতে পারে, ভালো থাকে, তাহলে তার প্রতিবাদ করো না। সময় এবং পরিস্থিতি তার জবাব দিয়ে দেবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অভদ্রতা নয়, এটা হলো প্রয়োজনীয়তা। সমস্যাকে কখনো এড়িয়ে যেও না, বরং সমস্যা হলে তার মুখোমুখি দাঁড়ানোর চেষ্টা করো। দেখবে সমস্যাবিহীন একটা সময় তোমার জীবন ভালোভাবেই কেটে যাচ্ছে। পৃথিবীর সবথেকে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা যুগের পর যুগ কোনোরকম মেরামত ছাড়াই চলে আসছে। পেছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো সেই মানুষগুলো থেকে দূরে থাকো, কারণ এরা প্রকাশ্য শত্রুর থেকেও বেশি ভয়ঙ্কর।
পারফেক্ট সময় আসবে এটা ভেবে কখনো বসে থেকো না। সময়কে নিজের মতো করে কাজে লাগিয়ে নাও, সময়কে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কষ্ট থাকবে না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও আরও অনেক শক্তিশালী। কিছু কথা বাকি রাখাই ভালো, সব কথা বলে দিলে অবহেলাটা মানুষ করতে শুরু করে আর অবহেলাটা বেড়ে যায়। সত্যের মধ্যে শক্তি থাকলেও সত্যি বলার শক্তি সবার থাকে না এই জগতে, আর এটাই বাস্তবতা। স্বার্থ পূরণ হয়ে গেলে সবাই চলে যায়, কেউ বলে যায় তো আবার কেউ নিঃশব্দে চলে যায়। যুগটা এমনই, তুমি যত নরম হবে মানুষ তোমাকে তত বেশি গরম দেখাবে। জীবনে সাথী হিসেবে এরকম মানুষ চেয়ে নাও যার ধন সম্পদ না থাকলেও তার চরিত্র আছে এবং সে স্মার্ট এবং অনেক উচ্চশিক্ষিত না হলেও যেন দায়িত্ববান হয়। মনে রেখো, যে কান্নাতে শব্দ হয় তাতে মিশে থাকে আবেগ, আর যে কান্না নিঃশব্দ হয় তাতে মিশে থাকে হৃদয়ের গভীর কষ্ট। জীবনে কিছু মানুষ খুশি দেয়, কিছু মানুষ শিক্ষা দেয়। যারা তোমাকে খুব সামান্য একজন মানুষ মনে করে তাদের কখনো তুমি অসামান্য এবং তাদের সম্মানের থেকেও বেশি গুরুত্ব বা সম্মান কখনো দিও না। মানুষের থেকে পাওয়া কষ্ট, অবহেলা, অত্যাচারের এক সময় তুমি ঠিকই বুঝে যাবে কি করে তোমাকে কঠিন হতে হয়। বুঝতে পারবে জীবন মানে পুতুল খেলা নয়। দুঃখের কষ্টের এক একটা দিনকেও হাজার দিনের মতো মনে হয়, অথচ সুখের হাজারো দিনকে একটি দিন মনে হয়। স্মৃতি ও সময় দুটোই খুব মূল্যবান, কাউকে ফিরে পাওয়া যায় না। একবার হারিয়ে গেলে শুধু সেটা খুঁজতেই থাকতে হয়। তোমার মূল্যবান সময় তার পিছনে ব্যয় করো যে মানুষ তোমার সময়ের মূল্যটা বোঝে, আর তাকেই তুমি ভালোবাসো। যে তোমাকে বোঝে তাকেই তোমার ভালোবাসা উচিত।
কিছু অনুভূতি জীবনে একবারই আসে, একজনের জন্যই আসে, পরে চাইলেও তা আর কখনো হৃদয়ে জেগে ওঠে না। যাকে ভালোবাসো সে গুরুত্ব না দিলে গোপনে সেখান থেকে চলে এসো, কারণ তাকে ভালোবাসতে গিয়ে তুমি তোমার জীবনের যে গুরুত্বপূর্ণ মূল্যবান সময় নষ্ট করছো, সেই গুরুত্বপূর্ণ সময় এবং তোমার মানসিকতা এবং তোমার ভালোবাসার মূল্য সে কখনোই দেবে না। জীবন তো গতিশীল, জীবন কারো জন্য থেমে থাকে না, এটা ঠিক, কিন্তু মনটা কারো না কারো জন্য একটা সময় থেমে যায়। জীবন হলো একটা ফটোগ্রাফি, একে ভালোভাবে এডিট করো, তারপর দেখো মানুষ তোমাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, ফলো সবই করবে। আঘাত পেতে পেতে একজন নরম মনের মানুষ একদিন পাথরের চেয়েও আরও কঠিন হয়ে যায়। আঘাত পেয়ে পেয়ে মানুষটা একটা সময় তার নিজের ভুল অনুভূতির কাছেই অনুশোচনা করে, আর তখনই সেই মানুষটা ঘুরে দাঁড়াতে বাধ্য হয়। এমনিতেই ভেঙে চুরমার হয়ে যাওয়া হৃদয়ের কষ্টগুলো শুধু তারাই জানে যাদের হৃদয়গুলো অবহেলা, অপমান এবং ভালোবাসার কারণে কেউ না কেউ ভেঙে দিয়েছে। আজকাল মানুষ অনেক আনন্দ কম করে, মজার ছলে মানুষ অপমানটাই বেশি করে। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর বর্তমান মানুষ অপরাধীকে খোঁজে ফুলের মালা এবং জনসম্বর্ধনা দেওয়ার জন্য। এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে। জীবনে এমন কিছু মায়াবী মানুষ থাকে যারা কখনো জীবন থেকে দূরে সরে যায় না। যদি চোখের দৃষ্টির আড়ালও হয়ে যায় তবুও মনে রয়ে যায়, হৃদয় থেকে কখনো দূরে সরানো যায় না। মনে শান্তি নেই এটা আমি বুঝি, কিন্তু আমার মনে শান্তি না থাকার কারণগুলো কার সাথে আর বলি? কারণ এ জগতে সবাই তো আমার আপনজন নয়। যে মানুষটা আমার আপনজন ছিল সেই মানুষটাই আজ আমাকে ভুল বুঝে অনেক দূরে চলে গেছে। মনুষ্যত্ব, আন্তরিকতা, মানবিকতা কমে গেছে মানুষের। পূর্বের মানুষের সার্টিফিকেট ছিল না, একাডেমিক যোগ্যতা ছিল না, কিন্তু মানুষের ভিতরে অন্তত মনুষ্যত্ব বোধ এবং সাংস্কৃতিক ছিল। যাচাই করে দেখো তোমার জীবনে তুমি কি ভুল করেছো, আর সেটা যদি শনাক্ত করতে পারো আর তার সমাধান তুমি নিজেই করতে পারো, তাহলে তোমার জীবন পরিপূর্ণ হয়ে যাবে। তোমার জীবনে আফসোস করার মতো আর কিছু থাকবে না, আর তুমি ভালো থাকবে। কেউ চাইলেও তোমার সুন্দর জীবনকে আর নষ্ট করতে পারবে না। শুধু ভুলের সমাধান, ভুলের কারণ, ভুলের প্রেক্ষাপট খুঁজে বের করতে হয়। আঘাত না পেলে কাছের মানুষগুলোকে চেনা যায় না, আর বিপদে না পড়লে আপন বন্ধু চেনা যায় না। মনে রেখো, যা পাওনি সেটা তোমার ছিল না, যেটা তুমি পেয়েছ সেটা অতি নগণ্য হলেও সেটার যোগ্য তুমি। এটাকেই তুমি অসামান্য করে তোলার চেষ্টা করো। অপরের সমালোচনা যারা করে তারা আসলে নিজের স্বভাবকেই তুলে ধরে। অপরের সমালোচনা তারাই তো করে যাদের নিজের কোনো যোগ্যতা নেই। আমার একটি বিশেষ গুণ হলো, আমি হঠাৎ করে কোনো ভুল সিদ্ধান্ত নিতে যাই না, ভালো করে ভেবে চিনতে তারপরেই ভুল সিদ্ধান্ত নেই। আর সেটার মধ্যে সবথেকে বড় ভুল সিদ্ধান্ত ছিল একটা ভুল মানুষকেই ভালোবাসা।